আজ সারা দিনব্যাপী আমাদের হেড শোরুমটা খোলা রয়েছে। যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন আপনাদের জন্য বিলাল এন্টারপ্রাইজ যেহেতু খোলা আছে, আজকে সুন্দর সুন্দর স্পেশাল কিছু সুপার ফাইন কটন ড্রেস আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র কত টাকা করে? মাত্র 650, যেটা বাইরে 1000 টাকা 1200 টাকা সবাই সেল করতেছে, বাট এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকার মধ্যে। তবে আজকে মঙ্গলবার সারা দিনব্যাপী অফারটা কিনতে পারবেন। যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার করতে হবে, যাতে করে এরকম নিত্য নতুন ধামাকাগুলো আমরা কন্টিনিউ দিতে পারি। আমাদের ফেসবুক পেজে যারা রয়েছেন তারা অলওয়েজ আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এর মধ্যে কিন্তু হচ্ছে চারটা কিন্তু হচ্ছে ডিজাইন, তবে একটা কালারের মধ্যে চারটা কিন্তু চার রকমের ডিজাইন চলে আসবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আজকে সারা দিনব্যাপী কিনতে পারবেন। দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, এটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টাটা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস হবে। স্ক্রিনশটটা দিবেন আর কিনে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। তো যারা আফজাল ভাইকে সবসময় ভালোবাসেন অলওয়েজ আফজাল ভাইয়ের কালেকশনগুলো হচ্ছে পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। তবে এটার ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট চলে আসবে। তারপর এটা ডিজাইনটা হচ্ছে বেশি সুন্দর লাগে, আরও বেশি সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু কালেকশন সবার আগে দেওয়ার জন্য বিলাল এন্টারপ্রাইজে। তারপর হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে সবচেয়ে হিট এই ডিজাইনটা রয়েছে। অনেক কাপড়ে হচ্ছে পাতা ডিজাইনটা বেশি পছন্দ করেন, তাদের জন্য ইজিলি এটা পারফেক্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তবে একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়। এটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে। আজকে সারা দিনব্যাপী এই ড্রেসগুলি কিনতে পারবেন 650 টাকার মধ্যে। তারপর হচ্ছে জলপাই কালার, জলপাই কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ডিফারেন্ট ড্রেস। আর জলপাই কালারটা আমারও খুব পছন্দের একটা ড্রেস। এমন পছন্দের ড্রেসগুলো রয়েছে সবার জনপ্রিয় সব। তবে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর হবে কালারটা, এটাও কিন্তু সুপার দুপার হিট মাশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।